আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমাদান আসা যাওয়ার মিছিলে আমি এক মুসাফির। আচ্ছা, এবারের রমাদান কি পারবে আমার পরিবর্তনের সাক্ষী হয়ে রবের কাছে ফিরে যেতে, নাকি পরিবর্তনহীন এই আমি এভাবেই ভেসে রব পাপের সাগরে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সাদাকাল্লাহুল আযীম। এরশাদ হচ্ছে, রমাদানের মাস, এ মাসেই কোরআন নাজিল করা হয়েছে, যা মানবজাতির জন্য পুরোপুরি হিদায়েত এবং এমন দ্ব্যর্থহীন শিক্ষা সম্বলিত যা সত্য সঠিক পথ দেখায় এবং হক ও বাতিলের পার্থক্য সুস্পষ্ট করে দেয়। প্রিয় ভাই ও বোন, হাদিসের ভাষ্য হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমাদানের রোজা পেল অথচ গুনাহ মাফ করাতে পারল না, সে ব্যর্থ। এ বিষয়টার মিসাল দেওয়া যেতে পারে এভাবে। ভাবুন, আপনি সকল প্রয়োজন সেরে রাতে ঘুমিয়ে পড়েছেন, আর সকালবেলায় ঘুম ছেড়ে উঠে দেখলেন ঝুম বৃষ্টি হচ্ছে, যেন বর্ষার দিনের সকাল, এবং আপনি চোখ মুছতে মুছতে খেয়াল করলেন আজকে আসমান থেকে পানির বদলে মণিমুক্তা ঝরছে, আর গ্রামের সকল মানুষ তা লুফে নিচ্ছে। শুধু আপনিই এই বিষয়টাকে গুরুত্ব দিলেন না, আর সে মণিমুক্তার একটি পাথরও সংগ্রহ করলেন না, যা আপনার ভাগ্যকে কোষ্ঠী পাথরের মতো পরিবর্তন করে দিতে পারত, এবং দিনের শেষে আপনি সুযোগটাই হারিয়ে ফেললেন। ঠিক তেমনিভাবে রমাদান তো এসেছে আমাকে নতুন করে সাজাতে, রমাদান তো এসেছে আমার আখেরাতের বাজার মজবুত করতে। যদি রমাদানের আসা যাওয়ার মিছিলে আমার পরিবর্তনের কোনো বাতাস নাই থাকে, তাহলে কি অর্জন করছি সেদিনের জন্য? রমাদান তো শুধুমাত্র না খেয়ে থাকার নাম নয়, শুধুমাত্র লোক দেখানো আনুষ্ঠানিক ইবাদতের নামও নয়। এটা তো আমার আপনার বাস্তব জীবন পরিশুদ্ধ করে নেয়ার মাস। এটা তো আমার আপনার আমলনামা নতুন করে সাজিয়ে নেবার মাস। আচ্ছা, যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, যেখানে আমার হিসাব আমাকেই উপস্থাপন করতে বলা হবে, সে সংরক্ষিত কিতাবে কি আমার নাজাতের জন্য কিছু থাকবে? আমি কি সামনে থেকে ডান হাতে আমলনামা পাওয়া মানুষের সারিতে থাকতে পারব, নাকি আমার আমলনামা পেছন থেকে বাম হাতে আসবে?
প্রিয় ভাই, এমন তো অনেক হয়, একটা কাজ করতে করতে তার উপর একঘেয়েমি চলে আসে আর সে কাজটা আমরা ছেড়ে দেই। আমার কি গুনাহের উপর একঘেয়েমি আসে না? মনে হয় না কখনো আমার নাফসের পরিশুদ্ধতার প্রয়োজন? অনেক তো করেছি, আর না। যদি রমাদানের প্রত্যাবর্তনের পরেও মুছে না নিতে পারি শরিয়াতের সীমালঙ্ঘনের অধ্যায়গুলো অথবা রবের সাথে অবাধ্যতার অধ্যায়, তাহলে কি হবে সে জীবনে আমার, যার সূচনা আছে অথচ শেষ নাই? আমি তো সেই মানুষদের অন্তর্ভুক্ত হয়ে পড়ব যারা আফসোস করে বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, আজকে যদি আমি মাটি হয়ে যেতাম। যারা আফসোস করে বলবে, লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর, হায় আফসোস, আমি যদি অন্তরের চোখ দিয়ে দেখতাম, আমি যদি বিবেক দিয়ে ভেবে দেখতাম, আমি যদি চিন্তা ফিকির করতাম, তাহলে আজকে আমাকে সাইরের অধিবাসী হতে হতো না। কি ভয়ঙ্কর কথা! আমাকে অত্যন্ত ভয়াবহ বীভৎস মানুষের কাতারে দাঁড় করানো হবে। কোনো মানুষ কি চাইবে তাকে কেয়ামতে jahannam এর জ্বালানি করে তোলা হোক? প্রিয় দিনী ভাই ও বোন, এমন অনেক মানুষ ছিল যারা বিগত রমাদান পেয়েছিল, তবে আজ তারা কবরপুরের বাসিন্দা। তাদের মাঝেও কিছু লোক বলবে, আমাদের আবারও দুনিয়ায় পাঠানো হোক, আমরা কিছু ভালো কাজ করে আসি। তবে সে সুযোগ তারা আর কখনো পাবে না। কিন্তু আমার আপনার সামনে তো গোটা রমাদানটাই পড়ে আছে। আমি আপনি চাইলেই পারি আল্লাহর পছন্দনীয় বান্দা হয়ে উঠতে, নিজেদেরকে নাফসুল মুতমাইন্নাহ তথা প্রশান্ত আত্মাদের অন্তর্ভুক্ত করে নিতে। আমি তো চাইলেই পারি আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা হয়ে উঠতে। আসুন এই রমাদানে নিজেদেরকে সাজিয়ে নেই সুন্নার অপরূপ সাজে, নিজেদের বুকের ভেতর জ্বেলে দেই আসমানি আলোর প্রভা আল কোরআন, যে আলোতে উদ্ভাসিত হয়ে উঠবে আমাদের ভেতর বাড়ির সকল ম্রিয়মাণ বৃক্ষরাজি। সে আলোতে আমরা হয়ে উঠব জান্নাতের সবুজ পাখি। আল্লাহ আমাদেরকে কথাগুলো আমলে নেওয়ার তৌফিক দিন। আমিন।